বসন্ত বাই সন্ন্যাসী হায়, চৈত ফসলের শূন্য খেতে, মৌমাছিদের ডাক দিয়ে যায় বিদায় নিয়ে যেতে যেতে। আয়রে ওরে মৌমাছি আয়, চৈত্র যে যায় পত্র ঝরা, গাছের তলায় আঁচলে বিছায় ক্লান্তি অলস বসুন্ধরা। সজনে ঝুলায় ফুলের বেণী, আমের মুকুল সব ঝরেনি, কুঞ্জবনের প্রান্ত ধারে আকন্দ রয় আসন পেতে। আয়রে তোরা মৌমাছি আয়, আসবে কখনো শুকনো খরা, প্রেতের নাচন নাচবে তখন রিক্ত নিশায় শীর্ণ জরা। শুনি যেন কানন শাখায় বেলা শেষের বাজায় বেনু, মাখিয়ে নে আজ পাখায় পাখায় স্মরণ ভরা গন্ধ রেণু। কাল যে কুসুম পড়বে ঝরে তাদের কাছে নিষ্ক ভরে, ওই বছরের শেষের বধূ এই বছরের মৌচাকেতে। নূতন দিনের মৌমাছি আয়, নাইরে দেরি করিস তরা, শেষের দানে ওইরে সাজায় বিদায় দিনের দানের ভরা। চৈত্র মাসের হাওয়ায় কাঁপা দোলন চাঁপার কুড়িখানি, প্রলয় দাহের রৌদ্র তাপে বৈশাখে আজ ফুটবে জানি। যা কিছু তার আছে দেবার শেষ করে সব নিবি এবার, যাবার বেলায় যাক চলে যাক বিলিয়ে দেবার নেশায় মেতে। আয়রে ওরে মৌমাছি আয়, আয়রে গোপন মধুহরা, চরম দেওয়া সঁপিতে চায় ওই মরণের স্বয়ম্বরা।